সিরাজগঞ্জের কাজীপুর উপজেলার মেঘাই গ্রামের বাসিন্দা ঠিকাদার শফিকুল ইসলামের বাড়িতে দুর্ধর্ষ চুরির ঘটনা ঘটেছে। চোরেরা বাড়ির গ্রিল কেটে স্বর্ণালঙ্কার ও নগদ টাকাসহ মালামাল নিয়ে গেছে। সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, বুধবার গভীর রাতে ওই বাড়ির বারান্দার গ্রিল কেটে ও তালা ভেঙে ভেতরে প্রবেশ করে এবং আলমারির তালা ভেঙে ও তছনছ করে নগদ টাকা ও স্বর্ণালঙ্কার সহ প্রায় দশ লাখ টাকার মালামাল নিয়ে যায়। এ ঘটনার দিন রাতে বাড়িতে ওই পরিবারের কেউ ছিলেন না। এ সুযোগে চোরেরা এ দুর্ধর্ষ চুরির ঘটনা ঘটায়। এ ব্যাপারে কাজীপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নূরে আলম জানান, আমি ছুটিতে রয়েছি এবং এ ঘটনার বিষয়ে থানায় খোঁজ নিতে বলেন। ওই থানার সেকেন্ড অফিসার মেহেদী হাসান বলেন, ঘটনাটি জেনেছি, তবে এটি চুরি না ডাকাতি সে বিষয়ে এখনো কেউ অভিযোগ করেনি। অভিযোগ পাওয়া গেলে তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলেও তিনি উল্লেখ করেন। Desk report, C N I News twenty four.